সকলকে শ্রদ্ধা জানিয়ে কিছু কথা বলবো আমার কাকিমাকে নিয়ে। আমার কাকিমাকে আমি পেয়েছিলাম যখন আমাদের স্টুডেন্ট লাইফে ভাসমান অবস্থায়, তখন কাকিমার কাছে সাময়িক আশ্রয় আমি পেয়েছিলাম কয়েক মাসের জন্য। উনি ওনার কাছে আসতে পেরেছিলাম, ওনার সান্নিধ্যে ছিলাম। ওনার আজ থেকে আঠাশ বছর আগে বহু স্মৃতি ওনার সাথে আছে এবং আমি ওনার কন্যাসম। তখন আমি সুরেন্দ্রনাথ ল কলেজের মর্নিং সেশনে, আমার বাড়ি শুধু সুন্দরবন, আমার নাম শেখ ওমি। তো থাকার সেরকম কিছু আশ্রয় ছিল না, হস্টেলও পাচ্ছিলাম না। তো আমার বাবার বন্ধু সঞ্জয় কাকু, সেই বাবার বন্ধু বন্ধুর মেয়ে হিসেবে আমি কাকিমার কাছে আশ্রয় পেয়েছিলাম। এবং ওনাকে এমনি কথায় আছে, মানুষকে চেনার জন্য তার সাথে খাওয়া, ঘোরা আর শোয়া, এই তিনটে জিনিস যদি আপনি উপলব্ধি করেন তাহলে একটা মানুষকে মোটামুটি চিনতে আর কিছু বাকি থাকে না। আমার কাকিমাকে সেইভাবেই পাওয়া, এক টেবিলে খাওয়া, একই বিছানায় শোয়া এবং অত্যাধিক স্নেহ পেয়েছি। এবং যতবার ওনার কাছে গেছি প্রতিবার শিখেছি এবং এমন একদিনও হয়নি যে আমি কোনো কিছু শিখে বাড়ি ফিরিনি। তো সেই কাকিমাকে নিয়ে আমার কয়েকটা লাইন আমি লিখেছি, কাকিমাকে নিয়েই আমি সেটা আপনাদেরকে শোনাবো। ভাবনায় অনুভবে অনুভা কাকিমা, তোমার হাসি মুখটা দেখলে মনে হয় স্মৃতি কত মধুর, কিন্তু তুমি নেই, এটা ভাবলেই মনে হয় স্মৃতি সত্যি বেদনাতুর। আমাদের জীবনে রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের শুরুতেই রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের সারা জীবন রবীন্দ্রনাথ ঠাকুর, আমাদের মৃত্যুর পরেও রবীন্দ্রনাথ ঠাকুর, পুরো জীবনটাই আমাদের রবীন্দ্রময়। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ইচ্ছে করলে কি কাউকে ধরে রাখা যায়? সময়ের ব্যবধানে সবাইকে একদিন চলে যেতে হবে, আগে আর পরে। তুমি চলে গেলে অকালে, তোমাকে বর্ণনা করা সহজ নয়, তোমাকে সহজে ভাঙা যায় না। তোমার মন খারাপের দিনগুলোতে অমলিন হাস্য মুখে কাটিয়ে দিতে সময়। তোমার তুলনা তুমি যে একবার তোমার সংস্পর্শে আসবে তোমাকে ভালোবাসতে বাধ্য। তুমি ছিলে বিপুল অব্যক্ত শব্দের অভিধান, যেখানে পাওয়া যেত সহজ সমাধান। তুমি রবে ভাবনায়, কল্পনায়, স্মৃতির পাতায়, তোমার অসমাপ্ত জার্নির কবিতায়। এখন তুমি ঠিক কত এতটা দূরে, তোমাকে ছুঁতে পারি না, জড়িয়ে ধরতে পারি না, শুধু অনুভব করা যায়, অনুভবে তুমি রয়ে যাবে, যেমন রয়ে যায় সবাই কল্পনার রবি ঠাকুরের কবিতার পাতায়। তবে হ্যাঁ, আমরা আজকালকার জেনারেশন কমিটমেন্ট বুঝি না, ভালোবাসা বুঝি না, কথা দিলে রাখতে পারি না। কিন্তু তুমি শেখালে দূরত্ব বাড়লে কিভাবে গুরুত্ব দিতে হয়। কথা দিলাম স্মৃতির পাতায় তোমাকে, তোমার হাসি মুখটা রাখবো গোপনে, অতি যত্নে। কাকিমা, জীবনকে সবাই ভাগ করে নেয় কেমন প্রকাশ্যে, তবে মৃত্যু ছাড়া মানুষের একান্ত আপনার কেউ নেই, কিচ্ছু নেই। ভালো থেকো তারাদের দেশে, আশীর্বাদে ভরিয়ে রেখো, জড়িয়ে রেখো আদর্শে। সবাই ভালো থাকবে।